আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দেবেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। আজকে যে ম্যাথটি নিয়ে হাজির হলাম, এই ম্যাথটি 2024 সালে নভেম্বর মাসের 12 তারিখ পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় আসছিল। তো বিগত সালের ম্যাথগুলো আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো এইখানে আমাদেরকে বলে দেওয়া হয়েছিল একটি কলার দাম 8.50 টাকা হলে 2 ডজন কলার দাম কত। তো খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। তো ম্যাথটি সমাধান করার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা লাস্ট মুহূর্তে 2025 সালের আপডেট সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান, যেখানে আপনারা পেয়ে যাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবারও চূড়ান্ত সাজেশন এবং 2005 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সবগুলোর প্রশ্ন এখানে সমাধান সহ পেয়ে যাবেন। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান 2025 সালের লাস্ট মুহূর্তে, তো দেখেন এই চূড়ান্ত সাজেশনটি আপনি যদি বইও কিনে থাকেন তাহলেও এই সাজেশনটি সংগ্রহ করে রাখতে পারেন। আর যারা বই কিনেন নাই তারাও সংগ্রহ করে রাখতে পারেন, যারা বই কিনেছেন তারাও এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে পারেন। আপনাদের স্বপ্ন পূরণের অনেক সহযোগিতা করবে। তো যারা এটি সংগ্রহ করে রাখতে চান তারা এই নাম্বারে 100 টাকা Send Money করে এই নাম্বারে WhatsApp-এ নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করে রাখতে চান অবশ্যই এই নাম্বারে 100 টাকা Send Money করে এই নাম্বারে WhatsApp-এ নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো চলেন আমরা আর কথা না বাড়িয়ে ম্যাথটি সমাধান করার চেষ্টা করি। দেখেন এইখানে আমাদের বলা হয়েছে একটি কলার দাম 8.50 টাকা, এখন 2 ডজন কলার দাম কত, এইটা আমাদের বাহির করতে হবে। আর এই ম্যাথটি 2024 সালে নভেম্বর মাসের 12 তারিখ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল এই পরীক্ষায় আসছিল। তো আমরা জানি এক ডজন সমান সমান কয়টি, এক ডজন সমান সমান 12টি। তো এইখানে দেখেন আমাদের একটি কলার দাম দেওয়া রয়েছে, এখন 2 ডজন কলা কয়টি এইটা আমাদের ফার্স্টে বাহির করে নিতে হবে। তো দেখেন আমরা জানি এক ডজন সমান সমান 12টি, সুতরাং দুই ডজন সমান সমান কয়টি? তো আমরা কিন্তু মুখে সকলেই বলে দিতে পারি যে 2 ডজন তাহলে 24টি হবে। তো এইখানে আমাদের যদি আমরা এইভাবে কাজ করে বাহির করতে চাই তাহলে কিভাবে বাহির করব? দেখেন আমরা জানি এক ডজন সমান সমান 12টি, সুতরাং 2 ডজন সমান সমান, দেখেন এক ডজন যদি 12টি হয় তাহলে 2 ডজন অবশ্যই তার থেকে বেশি হবে। তো আমরা কি জানি যদি কোনো কিছু বাড়ে তাহলে এটা কি সম্পর্ক হবে, গুণ সম্পর্ক হবে। সেজন্য আমরা এখানে 12-র সাথে 2 গুণ সম্পর্ক দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন যদি আমরা 12কে 2 দিয়ে গুণ করি তাহলে আমরা কত পাবো, 24 পাবো, এটা সকলে আমরা জানি। তো 2 ডজন সমান সমান কয়টি, 24টি।
আচ্ছা, 2 ডজন সমান সমান 24টি। তো আমাদের কি দেওয়া ছিল? আমাদের দেওয়া ছিল একটি কলার দাম 8.50 টাকা। তো আরেকটি বিষয় আপনারা শিখে রাখবেন যে দশমিকের পর একসাথে দুইটা বলা যাবে না, যে এভাবে বলা যাবে না যে 8.50 টাকা, এভাবে কিন্তু বলা যাবে না, বলতে হবে 8.50 টাকা। তো এই ছোটো ছোটো বিষয়গুলো একটু জেনে রাখতে হয়। তো দেখেন আমাদের দেওয়া ছিল একটি কলার দাম 8.50 টাকা। দেখেন এইটা আমাদের এইখানে দেওয়া ছিল যে একটি কলার দাম 8.50 টাকা। তো এইটা আমাদের দেওয়া ছিল। এখন আমরা লিখতে পারি সুতরাং 24টি কলার দাম। আমরা 24টি কেন লিখলাম? কারণ আমাদের 2 ডজন কলার দাম কত এটা বাহির করার কথা বলা হয়েছে। এখন 2 ডজন সমান সমান হচ্ছে 24টি, সেজন্য আমরা এখানে 24 লিখলাম। তারপর লক্ষ্য করেন এইখানে আমরা জানি কোনো কিছু যদি বাড়ে তাহলে সেটা গুণ সম্পর্ক হয়, আর যদি কোনো কিছু কমে তাহলে সেটা ভাগ সম্পর্ক হয়। তো দেখেন এইখানে যদি আমরা খেয়াল করি একটি কলার দাম যদি 8.5 টাকা হয় তাহলে 12টি কলার দাম এর থেকে বেশি হবে নাকি কম হবে? অবশ্যই বেশি হবে। তো আমরা জানি কোনো কিছু যদি বাড়ে তাহলে সেটা কি সম্পর্ক হবে? গুণ সম্পর্ক হবে। তো এইখানে যত ছিল তত আমরা দেওয়ার পর গুণ দিয়ে আমরা এখানে 24 দিয়ে দেব। কেন? কারণ এখানে বাড়বে, সেজন্য এখানে কি হবে? গুণ সম্পর্ক হবে। আচ্ছা, এখন এই ভাগটা অনেকেরই সমস্যা, দশমিক আকারে যে সংখ্যাগুলো এইগুলো ভাগ করতে অনেকেরই সমস্যা হয়। তো আমি এটা একটা সহজ নিয়ম দেখিয়ে দেবো, আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো লক্ষ্য করেন আমরা এখানে ধরে নিব যে আমাদের দশমিক নাই। আমরা কি করব? এখানে ধরে নিব যে আমাদের এখানে দশমিক নাই, দশমিক ছাড়া আমরা কাজ করতেছি। তো দেখেন এখানে আমাদের 850, এটা আমরা ধরে নিব যে এখানে আমাদের কোনো দশমিক নাই। তো 850কে আমরা 24 দিয়ে গুণ করতেছি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতেছি। আমরা ধরে নিব যে এখানে আমাদের দশমিক নাই, দশমিক ছাড়া আমরা গুণ করতেছি। তো সেটাই আমরা এখন করব। এই যে এখানে রয়েছে 24, 24-এ 4 দিয়ে আমরা ফার্স্টে এটাকে গুণ করব, তারপর এটাকে, তারপর এটাকে। তো 4 দিয়ে আমরা যদি শূন্যকে গুণ করি তাহলে কত পাবো? আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে 0। তো আমরা এখানে 0 বসালাম। তারপর 4 দিয়ে যদি আমরা 5কে গুণ করি, 4 5 গুণে 20, তো আমরা এখানে 20 পেলাম। তো 20-এর আমরা 0 এখানে কেটে বসাবো, আর হাতের আমাদের কত রয়ে গেল? 2 রয়ে গেল। তো 2 পরে আমরা এখানে যোগ করে দেব। তো দেখেন এখন আমরা 4 দিয়ে 8কে গুণ করব, 4 আটা 32, 4 8 গুণে 32। তো এই যে 32 আমরা পেলাম, 32-এর সাথে আমরা কি করব? 2 যোগ করে দেব। 32 আর 2 কত? 34। তো আমরা এখানে কি করব? 34 লিখে দিব। আমরা কত পেলাম? 34।
তো আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। তারপর আমরা এক গড় নিচে নামবো যেহেতু, সেজন্য এক গড় আমাদের ক্রস হবে বা এক গড় আমরা শূন্য বসিয়ে দেব, শূন্য বা ক্রস যাই দেন সমস্যা নেই। তারপর লক্ষ্য করেন আমরা এখন 2 দিয়ে শূন্যকে গুণ করব, 2 দিয়ে 5কে গুণ করব, 2 দিয়ে 8কে গুণ করব। তো আমরা এখন এই কাজটা করব। 2 দিয়ে যদি আমরা শূন্যকে গুণ করি তাহলে আমরা কত পাবো? শূন্যই পাবো। আবার আমরা 2 দিয়ে যদি 5কে গুণ করি, 5 2 গুণে 10, আমরা কত পেলাম? 10 পেলাম। তো 10-এ আমরা কত বসাবো? শূন্য বসাবো, 10-এ শূন্য বসাবো, হাতের আমাদের 1 রয়ে গেল। তারপর এখানে লক্ষ্য করেন আমরা 8 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে 8 দুখানে 16, তো 16 আর এই যে হাতের 1 ছিল, তো আমরা এখানে কত পেলাম? 8 দোকানে এখানে হচ্ছে আমাদের 16, তো 16 আর এখানে হাতের 1 কত পেলাম আমরা? 16 আর হাতের 1 আমরা পেলাম হচ্ছে 19, 16 আর হাতের 1 আমরা পেলাম, সরি 16 17, সরি ফর that, 16 আর হাতের 1 আমরা পেলাম হচ্ছে গিয়ে 17। তো আমরা এখানে 17 বসালাম। 8 দোকানে 16, 16 আর হাতের 1 কত? 17, আমরা এখানে 17 বসিয়ে দিলাম। এখন আমরা এটাকে কি করে দেব? যোগ করে দেব। তো দেখেন 0 আর 0 যোগ করলে আমরা শূন্যই পাবো, আর এখানে 0 আর 0 যোগ করলে আমরা শূন্যই পাবো, আর এখানে 4 আর 0 যোগ করলে আমরা পাবো হচ্ছে গিয়ে 4। আর এখানে লক্ষ্য করেন 7 আর 3 যদি আমরা যোগ করি কত পাবো? 10। তো আমরা 10 পাবো। 10-এর আমরা কত বসাবো? শূন্য কেটে বসাবো, আর হাতের আমাদের 1 রয়েছে, তো এই 1 এনে এখানে আমরা যোগ করে দেব। তো 1 আর 1 যোগ কত হবে? 2 হবে। তো আমরা এটা পেলাম। তো এটা পাওয়ার পর এখন আমরা লক্ষ্য করব যে দশমিক কয় গড় পূর্বে, 1 2, 2 গড় পূর্বে এখানে দশমিক, ভালোভাবে খেয়াল করবেন। এইটা যদি আপনি বুঝে যান তাহলে এই দশমিকের ম্যাথগুলা গুণ করতে আপনার খুবই সহজ হবে। দেখেন আমরা 2 গড় পূর্বে আমাদের দশমিক রয়েছে, 1 2, 2 গড় পূর্বে আমাদের দশমিক, তো এইখানে আমরা 1 2, 2 গড় পূর্বে দশমিক বসিয়ে দিব। আমরা এখানে কি করলাম, আমরা দশমিক না ভেবে কাজ করলাম। কাজ করার পর আমরা সব কাজ করা শেষ হলে আমরা খেয়াল করব যে কয় গড় পূর্বে দশমিকটা রয়েছে, 2 গড় পূর্বে এখানে দশমিকটা রয়েছে। সেজন্য আমরা কি করলাম, 1 2, 2 গড় পূর্বে আমরা দশমিকটা বসিয়ে দিলাম। জাস্ট আমাদের কাজ শেষ, আর কোনো কাজ নেই। তো এখন যদি আমরা এখানে লক্ষ্য করি যে আমরা জানি দশমিকের পরে শূন্যের কোনো পাওয়ার নেই, তো আমরা কি করব, এখানে লিখতে পারি 400 না 204, এটাই হচ্ছে আমাদের গুণফল। তো এই কাজটা অবশ্যই আরেকবার দেখে নেবেন যদি একবারে না বুঝতে পারেন। আশা করি এইটুকু আপনারা বুঝতে পেরেছেন এটা কিভাবে হলো। আমরা এখানে জাস্ট দশমিক ছাড়া কাজ করলাম, আমরা ভাবলাম যে এখানে কোনো দশমিক নেই। তারপর আমরা কাজ করা শেষ হলে আমরা এখানে লক্ষ্য করব যে কয় ঘর পূর্বে দশমিক রয়েছে। দেখার পর আমরা এখানে গুণফলের এখানেও ওই ঘর পূর্বে দশমিকটা বসিয়ে দেবো। জাস্ট আমাদের কাজ শেষ, আর কোনো কাজ নেই। তো আমরা এখানে গুণফল কত পেলাম, 204 পেলাম। তো এইখানে আমাদের 24টি কলা, I mean 2 dozen কলার দাম আমরা কত পাবো, এখানে পাবো হচ্ছে 204 টাকা, 204 টাকা। তো আমরা এখানে কি লিখতে পারি? উত্তর, 2 ডজন কলার দাম কত টাকা? 204 টাকা। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো যদি পেতে চান তাহলে আমার সাথেই থাকেন। আর হচ্ছে আপনারা যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে 100 টাকা Send Money করে। তো সকলেই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।